পলি সিলিং হচ্ছে একেবারে অটোমেটিক মেশিনের মাধ্যমে সিলিং কিন্তু কমপ্লিট, অনেক লোড নিতে পারবেন। সাততলার উপরে আছেন, এই মেশিনটা রাখার পরে আপনার নিচ থেকে কি সিমেন্ট, ইট, খোয়া, পাথর সবকিছু নিতে পারবেন।
সবকিছু সব
বড় সিলার থাকবে, মিনি সিলার থাকবে। হাতেরটার প্রাইস 700 টাকা। কি নেই Malamal.com এ। ভাইয়া এটা কত কেজি উঠাইতে পারবে একসাথে?
ভাইয়া এটা হচ্ছে একসাথে 800 কেজি পর্যন্ত মালামাল উঠাইতে পারবে।
800 কেজি। সার্ভিসিং সেন্টারের জন্য কিন্তু bike wash, car wash machine থাকবে, ফোম ট্যাঙ্ক থাকবে এবং এয়ার কম্প্রেসার থাকবে। হাইড্রোলিক ফ্লোর জ্যাক, সর্বোচ্চ 3 টন লোড দিতে পারবে। ভাইয়া প্রাইস কত রাখতেছেন? উইনার ব্র্যান্ডের কিন্তু প্রচুর পরিমাণ ওয়েল্ডিং মেশিন আছে প্রিয় দর্শক। বড় নিতে চান থাকবে, তার থেকে বড়, তার থেকে বড়, মেড ইন তাইওয়ান। এটা হচ্ছে স্ট্রাপিং মেশিন, হাত দিয়ে শাটার টানার দিন কিন্তু শেষ।
শেষ ভাই।
শাটার হচ্ছে মেশিনে টানবে, শাটার মোটর।
জি
এটা হচ্ছে টুল কিট, এটা অনেক কিছু আছে, এডিট, প্রিন্ট, ফাইল সেটিং সবই আছে।
জি জি জি
ক্লিক করলে সুবিধা মতন কাজ করতে পারবে, আবার ক্রস যাইতে পারবে, মানে কম্পিউটার সেটআপ, আর কিচ্ছুর দরকার নাই।
ভাই একদম। আমাদের এখানে প্রায় সকল সাইজের আপনারা মিনি ক্রেন পেয়ে যাবেন।
আচ্ছা 500 কেজি, এটা কত কেজি?
এটা 800 কেজি।
পলি সিলিং হচ্ছে একেবারে অটোমেটিক মেশিনের মাধ্যমে সিলিং কিন্তু কমপ্লিট। প্রিয় দর্শক, এখন আমরা অবস্থান করছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা গুলিস্তান নবাবপুর রোডের Malamal.xyz। আর এই Malamal.xyz আসলে আপনারা মেশিনারি জগতের যত প্রকার আইটেম আপনারা সবই পেয়ে যাবেন। সাথে আছে ফাহিম ভাই, যেমন বড় সিলার থাকবে, মিনি সিলার থাকবে, হাতেরটার প্রাইস 700 টাকা এবং আকর্ষণীয় ধামাকা প্রাইজের অনেক কিছু দেখাবো। Car wash, bike wash, foam বোতল, এয়ার কম্প্রেসার, ক্রেন থাকবে। কি চান আপনারা সবই এখানে পাবেন, শুধু ধৈর্য সহকারে ভিডিওটার সাথে থাকতে পারবে। মেশিনারি জগতের যা চান সব পাবেন। ভাইদের website malamal.com.bd, YouTube channel Malamal XYZ Bangladesh official, আপনারা ওইখান থেকেও চাইলে পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। আবারও বলি প্রিয় দর্শক, যা চান তাই পাবেন, কোনো না নাই। মানে এটা হচ্ছে ভাইদের অফিস, শোরুম, গোডাউন, ওয়্যার হাউস, সবকিছু আজকে ঘুরে ঘুরে দেখাবো।
কোনো না।
সাথে থাকবেন আমাদের সাথে আছে malamal.com থেকে আমাদের ফাহিম ভাই। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা ভাই, অনেক কথা বলে ফেলছি, এখন কিন্তু আপনাকে বলতে হবে।
জি অবশ্যই।
হাতেরটা প্রাইস 700 টাকা।
জি
আচ্ছা, সিলার মেশিন অনেক আইটেমের আছে, এই ধরনের মেশিনের প্রাইস কত থেকে শুরু হবে?
জি। এটা হচ্ছে প্যাকওয়েল ব্র্যান্ডের অটো সিলার মেশিন। এটার প্রাইস ধরা হয়েছে শুধুমাত্র 25,000 টাকা।
অটো সিলার 25,000 টাকা এই কিন্তু যাচ্ছে। এটার কিন্তু কোয়ালিটি হয়, বিভিন্ন ব্র্যান্ড হয়, সাইজ হয়, ভিন্ন ভিন্ন রকম হবে।
জি জি জি। আর আপনারা অবশ্য জেনে থাকবেন, আমরা দীর্ঘদিন যাবত আমাদের নিজস্ব প্রোডাক্ট উইনার ব্র্যান্ডের এবং প্যাকওয়েল ব্র্যান্ড নিয়ে আমরা দীর্ঘদিন যাবত খুব সুনামের সাথে কাজ করে যাচ্ছি।
ওকে, আচ্ছা যাদের গাড়ির কাজ করেন, গ্যারেজ আছে, এইখান ভাইয়া কিন্তু প্রেসার দিচ্ছে, ভাই কিন্তু উঠতেছে।
এবং
ফাহিম ভাই, হাইড্রোলিক ফ্লোর জ্যাক সর্বোচ্চ 3 টন লোড দিতে পারবে। ভাইয়া প্রাইস কত রাখতেছেন এটার?
এটা প্রাইস রাখা হয়েছে শুধুমাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
জি, 18,000 টাকা, 18,500 টাকা ছিল, কিন্তু আপনাদের কথা চিন্তা করে রাখা হয়েছে শুধুমাত্র 16,000 টাকা।
পূর্বের মূল্য 18,000 টাকা ছিল, আপনি বললেন যেটা 16,000 টাকা। ভিন্ন ভিন্ন সাইজ হবে। আরো অনেক মেশিনারিজ আইটেম আছে, আমরা দেখাতে থাকবো।
জি জি
উইনার ব্র্যান্ডের কিন্তু প্রচুর পরিমাণ ওয়েল্ডিং মেশিন আছে প্রিয় দর্শক। বড় নিতে চান থাকবে, তার থেকে বড়, তার থেকে বড়, তার থেকে বড়, সকল ধরনের থাকবে। ভাই একটু সামনে আসেন তো, প্রাইস কত থেকে শুরু হবে আপনাদের?
জি ভাই, আমাদের এখানে যেসব ওয়েল্ডিং মেশিন গুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস শুরু হয় 16 থেকে 18 হাজার টাকা থেকে, এবং এটার প্রাইস সর্বোচ্চ হচ্ছে 65 থেকে 70 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আপনারা যারা জি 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 আমাদের এখানে মিগের 500 এম্পিয়ারের যেসব ওয়েল্ডিং মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস হচ্ছে 65 থেকে 70 বা 80 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে।
যেমন এই নিচের গুলা কিন্তু অনেক হাই রেটের থাকবে।
মূলত যারা ছোট থেকে বড় ব্যবসা করতে চান তাদের জন্য হচ্ছে আমাদের একদম ছোট মেশিন থেকে শুরু করে প্রায় সকল ধরনের মিগ MMA arc মডেলের 250 অ্যাম্পিয়ারের 500 অ্যাম্পিয়ার পর্যন্ত হচ্ছে ওয়েল্ডিং মেশিন পাওয়া যাবে। এবং যারা নাকি টিগ ওয়েল্ডিং মেশিন খুঁজছেন তাদের জন্য আমাদের এখানে প্রায় সকল প্রকারের ছোট ছোট থেকে বড় প্রায় সকল প্রকারের মেশিন আপনারা এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, শুরু হবে কত থেকে ওয়েল্ডিং এর?
আমাদের এখানে মেশিনটি শুরু হবে এখান থেকে, এই ছোট মেশিনটি দিয়ে, যারা নাকি হচ্ছে খুবই ছোট ব্যবসা করতে চান।
MMA 315 উইনার ব্র্যান্ডের প্রাইস কত ভাইয়া?
জি জি হ্যাঁ, আমাদের এই ওয়েল্ডিং মেশিনের প্রাইস রাখা হয়েছিল 7200 টাকা, কিন্তু এটার বর্তমান প্রাইস মূল্য হচ্ছে 6500 টাকা।
আচ্ছা, আরো বিভিন্ন ধরনের আছে, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, নিতে পারবেন। Packwell brand, made in Taiwan, এটা হচ্ছে স্ট্রাপিং মেশিন। আচ্ছা, যদি কোনো কার্টন, বই বা যে কোনো কিছু শক্তপোক্ত কিছু আপনি যতই প্রেসার দেন, বিদেশ থেকে কাপড়ের গাইড আসে, তাই না ভাই?
জি জি জি
ওইগুলোও কিন্তু এই জিনিসটা দিয়ে করে, আপনার যতটুকু সাইজ দেওয়ার পরে অটোমেটিক ভাবে প্রেসার দিবে, হয়ে যাবে।
জি জি ভাই, হয়ে যাবে।
ওকে, এই মেশিনের প্রাইস রাখতেছেন কত বা কত ধরনের হয়?
এইটার প্রাইস রাখা হয়েছে শুধুমাত্র 65,000 টাকা।
65,000 টাকা।
জি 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 আপনারা ছোট, জি জি আপনারা যে কোনো সাইজের মেশিন আমরা আমাদের কাছে এলে আমরা আপনাকে ওইভাবে দিতে পারবো।
সাইজ তো ভিন্ন হয়, ব্র্যান্ডও ভিন্ন হয়। আচ্ছা, জাস্ট আজকে শুধু ধারণা দিব, অন পিস অন পিস করে দেখাবো।
জি জি
এই যে ভাইদের কিন্তু ইউটিউব, ফেসবুক, এটা কিন্তু কিউআর কোড দেওয়াই আছে, malamal.com.bd।
জি
হচ্ছে ফাইন ভাই আমাদের সাথে আছে।
জি
প্যাকওয়েল মেশিন, এটাতে কি করবে ভাইয়া?
এটা হচ্ছে আমাদের ভ্যাকুয়াম প্যাকেজিং মেশিন। আমরা অনেক সময় দেখে থাকি যে আমাদের যেসব প্যাকেটগুলি আছে যেগুলোর মধ্যে বাতাস নাই, কিন্তু আমাদের নির্দিষ্ট প্রোডাক্ট আছে, আমরা সেই টাইপের প্যাকেজিং হচ্ছে আমরা এই ভ্যাকুয়াম মেশিন দিয়ে করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, কোনো প্রকার বাতাস থাকবে না ভিতরে, একেবারে বাতাস লেস হয়ে যাবে, জিরো জিরো হয়ে যাবে।
জি জি একদম কোনো বাতাস থাকবে না,
আচ্ছা, সেটা খাবার হোক বা অন্য যে কোনো কিছুর জন্য ইউজ করতে পারে।
যে কোনো কিছু, যে কোনো কিছু ভাই।
ওকে, এই ধরনের মেশিনের তো ভিন্ন ভিন্ন সাইজ থাকবে আপনাদের।
জি জি আমাদের এখানে বিভিন্ন ধরনের সাইজের মেশিনও আপনারা পেয়ে যাবেন। মূলত আপনাদের চাহিদার কথা ভেবে আমাদের কাছে আমরা প্রায় সকল প্রকারের মেশিন রেখে থাকি।
কি নেই malamal.com এ? ট্রলি ভাই, ট্রলি লেখাই আছে গার্ডেন ট্রলি, মানে খামার, গার্ডেন, মানে যে কোনো কিছুতে যে কোনো পরিমাণ আপনি এখানে তুলে সামনের দিকে আনতে পারবেন, মানে 5-7 জন মাথায় করে যা নিতে পারবে এই একটাই তাই নিতে পারবে। তেল বিদ্যুৎ কিচ্ছুর প্রয়োজন নাই কিন্তু এটাতে।
জি ভাই, এই একটা ট্রলি দিয়ে, জি জি ভাই, এই জি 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 এটার প্রাইস শুধুমাত্র রাখা হয়েছে 3800 টাকা।
দেখেন একটা চাকা আছে নিচে। এটা প্রাইস কত রাখবেন? আর ডাবল যদি চাকা হয় সেই ক্ষেত্রে?
ডাবল প্রাইসের ক্ষেত্রে এটা রাখা হবে 4000 টাকা।
আচ্ছা, রোপ হয়েছে, এটা হচ্ছে কনস্ট্রাকশন বা বিল্ডিং এ ভারী মালামাল। ভাই একটু চালু করেন তো।
জি
এই দেখেন, এক জায়গায় থেকে অন্য জায়গায় নেওয়ার জন্য এই রশিটা কিন্তু উপরে নিচে করতেছে, আবার ডানে বামে যাচ্ছে, ডানে বামে অনেক লোড নিতে পারবেন। সাততলার উপরে আছেন, এই মেশিনটা রাখার পরে আপনার নিচ থেকে কি বালু, সিমেন্ট, ইট, খোয়া, পাথর সবকিছু নিতে পারবেন।
সবকিছু ভাই নিচ থেকে উপর পর্যন্ত নেওয়া যাবে।
ফ্যাক্টরিতে এক জায়গায় থেকে অন্য জায়গায়ও নিতে পারবেন।
জি জি
মেশিন কিন্তু একটা নয় প্রিয় দর্শক, এখানে আরো অনেকগুলা আছে। এই যে সবগুলা আছে। প্রাইস কত থেকে শুরু হবে ফাহিম ভাই
ভাইয়া, প্রাইস হচ্ছে 22,000 টাকা থেকে শুরু করে আমাদের এখানে প্রায় যেহেতু সকল ধরনের মেশিন আছে প্রায় 3 লাখ টাকা পর্যন্ত প্রায় সকল ধরনের মেশিন এখানে পেয়ে যাবে।
এই ধরনের মেশিন?
জি জি
তারপরে এই যে কিন্তু ক্রেন দেখতে পাচ্ছি ভাই, একটু ওই পাশে যাই আমরা।
জি
এই ফ্লোর থেকে মাল তুলতেছে ক্রেনের মাধ্যমে। Malamal.com আসলে আপনারা ক্রেনও পেয়ে যাবেন। ভাইয়া এটা কত কেজি উঠাইতে পারবে একসাথে?
ভাইয়া এটা হচ্ছে একসাথে 800 কেজি পর্যন্ত মালামাল উঠাইতে পারবেন, 10 তলা বা তারও বেশি।
800 কেজি। কয়তলা পর্যন্ত উঠাইতে পারবে? ভাই এ তো 10-15 কেজি, কত কেজি? 800 কেজি বলছেন।
হ্যাঁ, 800 কেজি।
আচ্ছা, এই পাশে একটা আছে, এই পাশে আর একটা আছে।
এবং জি, এটার যে ফ্রেম সাইজ, এটার যে ফ্রেম লোড সেটা হচ্ছে 500 কেজি পর্যন্ত।
আচ্ছা একটু নামান তো ভাইয়া। ধরেন বিদ্যুৎ চলে গেছে, ফাহিম ভাই একটু এদিকে যান, বিদ্যুৎ চলে গেছে, এটা কি অন্য কোনো সিস্টেম আছে মাল নামানোর?
জি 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 অবশ্যই, যখন নাকি আমাদের বিদ্যুৎ চলে যাবে তখন আমাদের যে এই ইয়াটাতে, জি জি, এই ম্যানুয়ালি হচ্ছে আমরা ওই মালটা উঠাতে পারবো অথবা নিতে নামাতে পারবো,
ম্যানুয়ালি হাত দিয়ে ঘুরায় ঘুরায়। আচ্ছা, তাহলে ইট, বালু, সিমেন্ট, খোয়া যে কোনো কিছু উঠাইতে নামাইতে পারবে।
যে কোনো কিছু আপনি ওঠানামা করাতে পারবেন।
কনস্ট্রাকশনের কাজে এইগুলা ইউজ হয়, কনস্ট্রাকশনের কাজে ব্যবহার হয়।
জি জি
সকল প্রকার মেশিনারিজ আপনাদের কাছে আছে, বাইক ওয়াশ, কার ওয়াশ মেশিনও আপনাদের কাছে আছে।
জি জি, সকল প্রকার
মানে এক কথায় যদি বলি, মেশিনারিজ আইটেমের যত মালামাল সব আপনাদের কাছে আছে।
সবকিছুই আমাদের কাছে আছে।
প্রিয় দর্শক, এক ভিডিওতে হয়তো আমরা এত কিছু দেখাইতে পারবো না, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন। যারা কিনা সর্বনিম্ন রেটে এক কথায় এক পিস মালও পাইকারি দামে নিতে চাচ্ছেন, তারা Malamal.xyz এ যোগাযোগ করবেন।
জি
ভাইদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সবই আছে। malamal.com.bd এটা হচ্ছে ওয়েবসাইট।
জি জি ভাইয়া, না ভাই, আমাদের এখানে প্রায় সকল সাইজের ফ্রেম আপনারা মিনি ক্রেন পেয়ে যাবেন।
ক্রেন তো দুইটা ফাহিম ভাই, এখানেই কি শেষ না আরো আছে? আচ্ছা, 500 কেজি, এটা কত কেজি ক্যাপাসিটি?
এটা 800 কেজি। জি, ক্যাপাসিটি, ফ্রেম ক্যাপাসিটি, এবং এটার মোটর ক্যাপাসিটি হচ্ছে 750 থেকে 1500 কেজি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ফ্রেম ক্যাপাসিটি। প্রাইস কত রাখতেছেন?
প্রাইস হচ্ছে, এটার প্রাইস নির্ধারণ করা হয়েছে শুধুমাত্র 95,000 টাকা, আর এটার প্রাইস ধরা হয়েছে 1,35,000 টাকা।
ওকে, আচ্ছা, সরাসরি আসবে কিভাবে?
সরাসরি আসবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা চলে আসতে হবে 100/103 হাজী সামসুল ইসলাম টাওয়ার, নবাবপুর, ঢাকায়।
নবাবপুর, ঢাকা। ভাই আমরা কিন্তু তৃতীয় তলায় আছি।
জি
এই যে নিচের ভিউটা যদি একটু দেখাই দেই, আশেপাশে কি আছে সব থেকে বড়, এটা হচ্ছে নবাবপুর টাওয়ার। যদি একটু জমিন করে দেখাই, এই হচ্ছে নবাবপুর টাওয়ার। নবাবপুর টাওয়ারে যাওয়ারও আগে পেয়ে যাবেন আপনারা। সার্ভিসিং সেন্টারের জন্য কিন্তু bike wash, car wash machine থাকবে, ফোম ট্যাঙ্ক থাকবে এবং এয়ার কম্প্রেসার থাকবে। সবকিছু সম্পর্কে ডিটেইলসে জানাবে ভাইয়া। আপনাদের প্রাইস শুরু হবে কত থেকে?
জি জি, আমাদের প্রাইস শুরু হবে হচ্ছে 22,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত। যারা মূলত, জি, যারা হচ্ছে ছোট থেকে ছোট ব্যবসা থেকে শুরু করে প্রায় বড় ধরনের প্রায় সব ধরনের ব্যবসার জন্য কার ওয়াশার বা বাইক ওয়াশার মেশিন খুঁজছেন, তাদের জন্য হচ্ছে আমাদের এখানে উইনার ব্র্যান্ডের সব ধরনের মেশিন পাওয়া যাবে।
মানে 22,000 টাকা থেকে শুরু। আচ্ছা, যারা মূলত কি বললেন?
এছাড়া আমাদের কাছে হচ্ছে এয়ার প্রেসার মেশিন আছে, এছাড়া আমাদের কাছে ফোম ট্যাঙ্ক মেশিন আছে, একদম কমপ্লিট একটা প্যাকেজ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে উইনার ব্র্যান্ডের কার ওয়াশার মেশিন এখানে 13D 14D সহ অসংখ্য প্রকার এবং অসংখ্য মডেলের সব ধরনের মেশিন আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, এই পাশে কিন্তু আরেকটু বড় সাইজের আছে।
জি জি জি, এইখানে হচ্ছে যারা নাকি একটু বড় লেভেলের গাড়ির ব্যবসা বা বাইকের ব্যবসা করেন বা যে কোনো ধরনের সার্ভিসিং ব্যবসা করে থাকে, তাদের জন্য হচ্ছে আমাদের এই বড় মেশিনগুলো।
স্টপ স্টপ ভাই স্টপ, মানে হাত দিয়ে শাটারটার দিন কিন্তু শেষ।
শেষ ভাই।
শাটার হচ্ছে মেশিনে টানবে, শাটার মোটর বা শাটার মেশিন বললেও ভুল হবে না।
জি জি,
এটা উপরে লাগাই দিবে, অটোমেটিক নামবে উঠবে।
এটা হচ্ছে অটোমেটিক উঠবে নামবে। আমাদের কাছে এটা রিমোট দিয়ে দেওয়া হবে এবং সেই রিমোট দিয়ে জাস্ট এক প্রেসে হচ্ছে আমরা এটা উঠানামা করতে পারবো।
আচ্ছা, এটা প্রাইস কত হবে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আমাদের সিঙ্গেল মোটরটার প্রাইস নির্ধারণ করা হয়েছে 18,000 টাকা।
18,000। ডাবল হলে?
ডাবল হলে প্রাইস 22 থেকে 23,000 টাকার মধ্যে আপনারা ডাবল মোটর পেয়ে যাবেন।
আমরা অনেকে কাজ করি ফ্যাক্টরিতে, কনস্ট্রাকশনের অনেক জায়গায় করি।
জি
এটা হচ্ছে টুল কিট, এটা অনেক কিছু আছে।
জি
কাজ শেষ, ধরেন 20 জনে কাজ করি, 10 জনে কাজ করি, গোছ গাছ করে রাখতে চাচ্ছি, কোনো টেনশন নাই।
জি ভাই, জি
এই যে ডয়ার আছে কিন্তু অনেকগুলো, 1 2 3 4 5 6 7 8, 8টা ডয়ার।
2 3 8টা ড্রয়ার। এখানে দুইটা বড় ড্রয়ার দেখতে পাবেন এবং এখানে আমাদের বাকি যে ড্রয়ারগুলো এগুলি মিনি ড্রয়ার।
আচ্ছা, এটা প্রিমিয়াম কোয়ালিটির। আবার কি লক দিতে পারবে ভাইয়া?
জি আমাদের এখানে খুব, জি ভাই লক দিতে পারবে এবং
ওকে, এই ধরনের আইটেম আপনারা অনলাইনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করলে পেয়ে যাবেন।
নিচে কিন্তু চাকা আছে, আপনারা ডানে বামে সামনে পিছনে অনেক জায়গায় নিতেও পারবেন।
জি এটা নিয়ে মুভ করা যাবে আর কি।
ওকে, সুন্দর একটা বক্সের ভিতর কি আনছেন ফাহিম ভাই?
এটা হচ্ছে ইনজেক্ট প্রিন্টার ভাই, আমাদের প্যাকওয়েল ব্র্যান্ডের ইনজেক্ট প্রিন্টার ভাইয়া।
কাজটা কিভাবে করে একটু দেখান তো।
এটা হচ্ছে আমরা যে দেখে থাকি ডেট বা এক্সপায়ার ডেট বা যে কোনো উৎপাদনের তারিখ, হ্যাঁ সবকিছু হচ্ছে আপনারা ইনজেক্ট প্রিন্টার দিয়ে করতে পারবেন।
তারিখ, মেয়াদ, অনেক কিছু, যে কোনো প্রোডাক্টের গায়ে লোগো বসাইতে পারবে। একটু ধরেন তো ভাইয়া।
জি জি
আচ্ছা, এডিট, প্রিন্ট, ফাইল সেটিং সবই আছে।
জি জি
ক্লিক করলে সুবিধা মতন কাজ করতে পারবে, আবার ক্রস যাইতে পারবে। মানে কম্পিউটার সেটআপ আর কিচ্ছুর দরকার নাই, এখানে সবকিছু সেটআপ দিতে পারবে, যা লিখবে তাই চলে আসবে।
ভাই একদম একদম এক হাতে। জি ভাই সব চলে আসবে।
যদি আমাদের চ্যানেল dhaka_express_bd লিখে চলে আসবে, আপনাদের শোরুমের নাম লিখলেও চলে আসবে।
জি চলে আসবে, সব চলে আসবে ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা এগুলায়?
জি ভাই অবশ্যই হয় ভাই।
প্রাইস রাখতেছেন কত?
এটার পূর্ব মূল্য ছিল 28,500 টাকা, কিন্তু এখন মূল্য আছে এটার 26,000 টাকা।
26,000 টাকা।
জি
অনেক আইটেম আপনাদের কাছে আছে। আমরা শুরু থেকে এই পর্যন্ত ফাহিম ভাই যদি একটু এদিকে যাই, এত বড় একটা শোরুম, আপনাদের ওয়্যার হাউসে বিগ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে।
জি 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 ভাইয়া,
আমি সরাসরি গিয়ে দেখছি।
জি ভাইয়া
আপনারা শতভাগ বিশ্বাসের সাথে ভাইদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, অথবা আমাদের ঠিকানায় চলে আসবে 100/103 হাজী সামসুল ইসলাম টাওয়ার, নবাবপুর, ঢাকা।
তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।